ভালো কথা বা উপদেশ শুনতে আমাদের সবসময় একটু বোরিং লাগে, তাই আপনাদের কাছে অনুরোধ করব, বোরিং লাগলেও কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আমাদের মধ্যে অনেকেরই জীবন বদলে যাবে। আমাদের বিভিন্ন বদ অভ্যাস আছে, আমরা ছাড়তে চাই, কিন্তু কিভাবে ছাড়বো সেটা বুঝতে পারি না। আমরা জানি এটা আমাদের জন্য খারাপ, তাও এখান থেকে বের হতে পারি না। দেখুন, যখন আপনার হৃদয় আল্লাহর স্মরণ বা প্রেম থেকে অপূর্ণ থাকবে, তখন সেই জায়গাটা দখলে নেবে বিভিন্ন বদ অভ্যাস। যখন আপনি বিপদে মুসিবতে আল্লাহর স্মরণ না করবেন, তখন সেই জায়গা দখলে নেবে সিগারেট এবং নেশার মতো খারাপ খারাপ উপকরণ। আল্লাহর প্রেম এক অসাধারণ জিনিস, আলাদিনের চেরাগের চাইতেও হাজার গুণ বেশি জাদুকরী। বিশ্বাস না হলে যাদের মনে আল্লাহর প্রেম আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন। যাই হোক, বদ অভ্যাস বাদ দেওয়ার কিছু কার্যকরী এবং আধ্যাত্মিক এবং শতভাগ সফল কিছু কৌশল আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, বদ অভ্যাস পরিবর্তন করার একটা কমন কৌশল হলো, একটা বদ অভ্যাসের জায়গায় আপনার একটা ভালো অভ্যাস তৈরি করতে হবে। যেমন সিগারেট খাওয়ার বদলে আপনি কুরআন শুনতে পারেন। এখন অনেকেই বলবেন এটা তো সাধারণত হুজুরদের মুখস্থ আলাপ, কুরআন শুনলে সওয়াব হবে ঠিক আছে, কিন্তু বদ অভ্যাস পরিবর্তন হবে এটা আবার কিভাবে সম্ভব? আসলে সিগারেট খেলে ব্রেনে এক ধরনের ডোপামিন রিলিজ হয়, আবার যারা নিয়মিত কুরআন শুনে তাদের ব্রেনেও এক ধরনের ডোপামিন রিলিজ হয়। এটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত। সুতরাং একটা দিয়ে আরেকটাকে রিপ্লেস করা সম্ভব। একবার কুরআন শোনাটা নিয়মিত করুন, যদি উপকার না পান তাহলে বললেন যে ভাই আপনি একটা মিথ্যা কথা বলেছেন। সেম দান সৎকা করলেও ব্রেনে ডোপামিন রিলিজ হয়। দেখবেন কিছু কিছু মানুষ অন্য মানুষদের হেল্প করতে প্রচণ্ড ভালোবাসে এবং তাদের দেখলে মনে হয় লোকটার মনে অনেক প্রফুল্লতা। সুতরাং দান সৎকার মাধ্যমেও আপনি যে কোনো একটা বদ অভ্যাসকে রিপ্লেস করতে পারেন। যে কোনো বদ অভ্যাস ছাড়ার জন্য একটি কার্যকরী কৌশল হলো নামাজ। নামাজ সকল প্রকার অশ্লীলতা থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে, এমনটাই কুরআনে কারিমে ইরশাদ হয়েছে। আর আল্লাহ তাআলার বাণী চিরসত্য। এখন নামাজের বিষয়টা হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা অনেকের কাছে সহজ, আবার অনেকের কাছে খুব কঠিন। যাদের কাছে কঠিন বা নামাজ আদায় করার অভ্যাস যাদের নেই, তাদের নামাজ আদায়ের অভ্যাস তৈরি করার জন্যে সুন্নত এবং নফল বাদ দিয়ে শুধু ওয়াক্তের ফরজ নামাজগুলো তাড়াহুড়ো করে আদায় করে প্রথমে অভ্যাস করবেন। দেখবেন দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই আপনার নামাজ আদায় করা হয়ে যাবে। এভাবে ফাঁকিবাজি করে নামাজ আদায় করার অভ্যাস যখন হয়ে যাবে, তখন নামাজের সময়টা আস্তে আস্তে বাড়াবেন। সুন্নত, ওয়াজিব এবং নফল নামাজের দিকে আস্তে আস্তে ধাবিত হবেন। তখন আপনার জন্য বিষয়টা আর কঠিন মনে হবে না। বিশ্বাস করুন, একবার নামাজে অভ্যস্ত হয়ে গেলে আপনার আর নামাজ ছাড়তে মন চাইবে না, কারণ আপনি উপলব্ধি করবেন আধ্যাত্মিকভাবেই আপনার অনেক বদ অভ্যাস দূর হয়ে গেছে এবং আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। তৃতীয় আরেকটি কৌশল হলো সময়কে নিয়ন্ত্রণ করা এবং রুটিন অনুযায়ী চলা। আমাদের অনেকেরই জীবনে কোনো রুটিন নেই, নিয়মকানুন নেই। এই নিয়মিত অনিয়মের কারণেই অনেক অকাজ, কুকাজ, বদঅভ্যাস, সিগারেট, প্রেম, নেশা, অনিয়ন্ত্রিত ফোন চাপাচাপি আমাদের অভ্যাসে পরিণত হয়।
যখন আপনি একটা রুটিন মেনটেন করে চলবেন, প্রত্যেকটা সময়কে কাজে লাগানোর সঠিক পদ্ধতি আয়ত্ত করবেন, তখন কোনো বদঅভ্যাসের জন্যে আপনার কাছে আর সময় থাকবে না। যদি আপনার দেরিতে ঘুমাতে যাওয়ার বদঅভ্যাস থাকে, এর প্রধান কারণ হচ্ছে ফোনে অযথা সময় নষ্ট করা। এক্ষেত্রে পাঁচ সেকেন্ড রুল ফলো করুন। পাঁচ সেকেন্ডের মধ্যেই ফোন চার্জে লাগিয়ে বা ফোন টেবিলে রেখে বিছানায় শুয়ে পড়ুন। প্রথম দিন হয়তো আপনার সাথে সাথেই ঘুম আসবে না, তিরিশ মিনিট বা এক ঘন্টা সময় লাগবে ঘুম আসতে। কিন্তু প্রতিদিন পাঁচ সেকেন্ড রুল ফলো করে নির্দিষ্ট সময়ে ঘুমাতে গেলে আপনি অবশ্যই শোয়ার সাথে সাথে একটা সময় ঘুমিয়ে পড়তে পারবেন। অনেক সময় মনের অনিচ্ছায় কিছু করতে গেলে, অবশ্য প্রত্যেকটা ভালো কাজই মনের অনিচ্ছায় করতে হয়, যেমন একশো বার সুবহানাল্লাহ পড়তে বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমাদের অনীহা কাজ করবে, এটাই স্বাভাবিক। কঠিন কাজ আমরা করে ফেলি, কিন্তু মনের অনিচ্ছায় যখন কোনো ভালো কাজ করতে যাই তখন মনটা অস্থির হয়ে পড়ে, কেমন অস্থির অস্থির লাগে, ভালো লাগে না। তখন দুরূদ শরীফ আপনার জন্য জাদুকরী একটি টনিক হিসাবে কাজ করবে। আপনি পড়ার শুরুতে বা যে কোনো ভালো কাজের শুরুতে বা কাজের শুরুতে যদি দুরূদ শরীফ পড়েন, আপনার মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। কলা অথবা মিষ্টি জাতীয় ফল যেমন ইনস্ট্যান্ট আমাদের শরীর চাঙ্গা করে তোলে, দুরূদ শরীফও তেমন ইনস্ট্যান্ট আমাদের মনকে চাঙ্গা করে তোলে। তাই যে কোনো অস্থিরতায় বা মন খারাপ থাকলে, নামাজে মন না বসলে, যে কোনো বদ অভ্যাস থাকলে চোখ বুজে রাসূলের রওজা মনে অঙ্কন করে একশো বার দুরূদ শরীফ পড়বেন, ইনশাল্লাহ ইনস্ট্যান্ট মন শান্ত হয়ে যাবে। আসলে বদ অভ্যাস বা জীবনের যে কোনো ছোট বড় সমস্যার একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর সাথে মনকে সম্পৃক্ত করা, আল্লাহর সাথে কথা বলা, আপনার প্রতি তার অনুগ্রহ এবং ভালোবাসার উপলব্ধি করা। বিশ্বাস করুন, আল্লাহ তাআলা আপনাকে যতটা ভালোবাসেন ততটা কেউ বাসতে পারবে না। আপনি যত বড় গুনাহগারী হন না কেন, আপনি যখন তার সাথে কথা বলেন তখন তিনি পরম ভালোবাসায় তা শোনেন। আপনি দোয়া করলে পরম ভালোবাসায় তিনি তা কবুল করেন। আপনি আল্লাহকে বলুন, আল্লাহ আমার ছোট বড় সকল বদঅভ্যাসগুলোকে আপনি ভালো অভ্যাস দিয়ে পরিবর্তন করে দিন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনার মনে এবং মাইন্ডে একটা পজিটিভিটি তৈরি হবে। এটাই আল্লাহর কাছে চাওয়া এবং আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার একটা আধ্যাত্মিক শক্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।